Welcome mister ব্যাখ্যা বাইয়ে, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এখন এই মুহূর্তে যাকে নিয়ে কথা বলবো তাকে আপনারা প্রত্যেকেই ভালো করে চিনেন। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
এই রাজনীতি ব্যক্তিত্বকে চিনে না বাংলাদেশে এমন লোক খুঁজে পাওয়া হয়তো কঠিন হবে। ডাক্তার শফিকুর রহমান 1958 সালের 31 অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 1973 সনে দ্বাদশ শ্রেণীতে পড়া অবস্থায় বাংলাদেশ জাসদ ছাত্রলীগে যোগদান করেন। পরবর্তীতে 1977 সনে সিলেট মেডিকেল কলেজে পড়া অবস্থায় জাসদ ছাত্রলীগ ত্যাগ করে বাংলাদেশ ছাত্রসংঘ, বর্তমানে বাংলাদেশ ছাত্রশিবিরে যোগদান করেন। পারিবারিক জীবনে ডাক্তার শফিকুর রহমানের সহধর্মিণী ডাক্তার আমেনা বেগম। তাদের সংসারে রয়েছে দুই মেয়ে, এক ছেলে। মিষ্টিভাষী শফিকুর রহমানের অমায়িক ব্যবহার, স্পষ্ট বক্তব্য, নেতৃত্বের দক্ষতা, সর্বোপরি সামাজিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডে মুগ্ধ হচ্ছে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা দেখেছি বন্যার্ত মানুষের পাশে ডাক্তার শফিকুর রহমান ও তার রাজনৈতিক দল জামায়াত ইসলামী কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
2019 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান তার রাজনৈতিক দলকে যোগ্য নেতৃত্ব দিয়ে যাচ্ছে। ভবিষ্যতে হয়তো তার যোগ্য নেতৃত্বের কারণে জামায়াত ইসলামী বহুদূর এগিয়ে যাবে।